আর্জেন্টিনার তরুণ প্রতিভাবান সকল খেলোয়াড়কেই নতুন মেসি বলে ডাকা হয়। আর এবার লিওনেল মেসির ছেলে মাতেও ক্লাবের হয়ে খেলার সময় করে বসেন পাঁচ পাঁচটি গোল। তিনি কি পারবেন আর্জেন্টিনার পরবর্তী মেসি হতে? আর এ নিয়েই বিস্তারিত থাকছে রিপোর্টের করা বাকি অংশে। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে খেলছেন লিওনেল মেসি। তার তিন ছেলে থিয়াগো, মাতেও আর চিরো ক্লাবটির একাডেমিতে নাম লিখিয়েছে। ইন্টার মায়ামির বিভিন্ন বয়সভিত্তিক দলে খেলছে তারা। ইন্টার মায়ামির বয়সভিত্তিক দলের ম্যাচে খেলে এবার সবার নজর কেড়েছে মাতেও মেসি। মায়ামির অনূর্ধ্ব নয় দলের হয়ে খেলা সেই ম্যাচে একাই পাঁচ গোল করেছে মাতেও। এই পাঁচ গোলের মধ্যে একটি ফ্রি কিক থেকে গোল পেয়েছে মাতেও মেসি। বক্সের বাইরে থেকে বাঁকানো সেই ফ্রি কিকের গোল দেখে মুগ্ধ হবেন যে কেউ। অনেকটাই নিজের বাবার মতোই শট নিয়েছে মাতেও। তবে একটা জায়গায় মেসির সঙ্গে মিল নেই মাতেওর। মেসি বাঁ পায়ের খেলোয়াড় হলেও মাতেও সবগুলো গোল করেছেন ডান পায়ে। একটি গোলের পর তার বাবার বিখ্যাত উদযাপনও করেছে মাতেও। গোল করে সে অনেকটা দৌড়ে গিয়ে গ্যালারির দিকে ছুড়ে দিয়েছে উড়ন্ত চুমো। মাতেওর এমন উদযাপন আর দুর্দান্ত গোলের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মেসির ছেলেদের ফুটবল মাঠের কীর্তির জন্য ভাইরাল হওয়ার ঘটনা এটি প্রথম নয়। এর আগে এগারো বছর বয়সী থিয়াগো মাঠে তার ফুটবল দক্ষতা দেখিয়ে ভাইরাল হয়েছে। এ মাসের শুরুর দিকে স্টার ইন্টারন্যাশনাল কাপে দুর্দান্ত এক গোল করে মায়ামির অনূর্ধ্ব বারো দলকে শিরোপা জিতিয়েছে সে।